ওরে আয়, ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণভেরী শোনা যায়। ওরে আয়, ওই ইসলাম ডুবে যায়। যত শয়তান সারা ময়দান জুড়ি খুন তার পিয়ে হুঙ্কার দিয়ে জয় গান শোন গায়। আজ শখ করে জ্যোতি টক্করে তোড়ে শহীদের খুলি দুশ্মন পায়ে পায়ে। ওরে আয়, তোর জান যায় যাক, পৌরুষ তোর মান যেন নাহি যায়। ধরে ঝঞ্ঝার ঝুঁটি দাপটিয়া শুধু মুসলিম পঞ্জায়, তোর মান যায় প্রাণ যায়। তবে বাজাও বিষান ওড়াও নিশান, বৃথা ভীরু সমঝায়, রণ দুর্মদ রণ চায়। ওরে আয়, ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণভেরী শোনা যায়। ওরে আয়, ওই ঝন নন রণ রণ ঝনঝন ঝনঝনা শোনা যায়। শুনি এই ঝনঝনা ব্যঞ্জনা নেবে গঞ্জনা কেড়ে হায়। ওরে আয়, তোর ভাই ম্লান চোখে চায়, মরে লজ্জায় ওরে সব যায়, তবু কবজায় তোর শমশের নাহি কাঁপে আফসোসে হায়। রণদুন্দুভি শুনি খুন খবি নাহি নাচে কিরে তোর মরদের ওরে দিলিরের গোড্ডায়। ওরে আয়, মোরা দিলাবর খাড় তলবার হাতে আমাদেরই শোভা পায়। তারা খিঞ্জির যারা জিঞ্জির গলে ভূমি চুমি মূর্ছায়। আরে দূর দূর যত কুকুর আসি শের বব্বরে লাথি মারে, ছিছি ছাতি চড়ে হাতি ঘাল হবে ফেরু ঘায়। ওই ঝন নন নর রণ ঝনঝন ঝনঝনা শোনা যায়। ওরে আয় বলে দ্রিম দ্রিম তানা দ্রিম দ্রিম ঘন রণ কাড়া না কাড়ায়, শের নর হাঁকড়ায়। ওরে আয়, ছোড় মন দুঃখ হোক কন্দুক, ওই বন্দুক তোপ সন্দুক তোর পড়ে থাক স্পন্দুক বুক ঘায়। নাচে তাতা থই থই তাতা থই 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 তাণ্ডব বাজে পাণ্ডব সম খাণ্ডব দাহ চাই। ওরে আয়, কর কোরবান আজ তোর জান দিল আল্লাহর নামে ভাই। ওই দিন দিন র বাহব বিপুল বসুমতী বমছায়। শেল গর্জন করি তর্জন হাঁকে বর্জন নয় অর্জন আজ শির তোর চায় মায়, সব গৌরব যায় যায়। ওরে আয় বলে দ্রিম দ্রিম তানা দ্রিম দ্রিম ঘন রণ কাড়া না কাড়ায়। ওরে আয়, ওই কড় কড় বাজে রণ বাজা সাজে সাজে রণসজ্জায়। ওরে আয়, মুখ ঢাকিবি কি লজ্জায়।
হুর হুর রে কত দূর রে সেই পুর রে, যথা খুন খোস রোজ খেলে হর রোজ দুশ্মন খুনে ভাই। সেই বীর দেশে চল বীর বেশে, আজ মুক্ত দেশের মুক্তি দিতে রে বন্দিরা ওই যায়। ওরে আয়, বল জয় সত্যম পুরুষোত্তম ভীরু যারা মার খায়। নারী আমাদেরই শুনি রণভেরী হাসে খল খল, হাত তালি দিয়ে রণে ধায়। মোরা রণ চাই রণ চাই, তবে বাজহ দামামা বাঁধহ আমামা হাতিয়ার পাঞ্জায়। মোরা সত্য ন্যায়ের সৈনিক খুন গৈরিক বাস গায়। হুরে আয়, ওই কড় কড় বাজে রণবাজা সাজ সাজ রণসজ্জায়। ওরে আয়, অবরুদ্ধের দ্বারে যুদ্ধের হাঁক নকিব ফোকারি যায়, তপ দ্রুম দ্রুম গান গায়। ওরে আয়, ওই ঝনন রণন খঞ্জর ঘাত পঞ্জরে মূর্ছায়। হাক হায়দার নাই নাই ডর, ওই ভাই তোর ঘুর চোর ক্ষীর সম খুন খেয়ে ঘুর খায়। ঝুটা দৈত্যেরে নাসি সত্যেরে দিবি জয় টিকা তোরা, ভয় নাই ওরে ভয় নাই হত্যায়। ওরে আয়, মোরা খুন যশি বীর কঞ্জুসি লেখা আমাদের খুনে নাই, দিয়ে সত্য ন্যায় বাদশাহী মোরা জালিমের খুন খাই। মোরা দুর্মদ ভরপুর মদ খাই ইস্কের ঘাত শামশের ফের বুক নাঙ্গায়। লাল পল্টন মোরা সাচ্চা, মোরা সৈনিক মোরা শহীদান বীর বাচ্চা, মরি জালিমের দাঙ্গায়। মোরা অসি বুকে বরি হাসি মুখে বরি জয় স্বাধীনতা গাই। হরে আয়, ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণভেরি শোনা যায়, ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণভেরি শোনা যায়।